হ্যালো ফ্রেন্ডস, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি অসাধারণ স্বাদের একটি ফুলকপির কালিয়া রেসিপি। অসাধারণ বললাম কারণ আমি যে রেসিপিটায় যে সমস্ত মশলা ইউজ করেছি সেগুলো দিলে কিন্তু এই রেসিপিটা সত্যিই অসাধারণ হয়ে ওঠে। সাধারণভাবে রান্না কিন্তু মশলার তারতম্যে অনেকটাই পার্থক্য এসে যায়। তাহলে দেখে নাও এই অসাধারণ ফুলকপির কালিয়া রেসিপি। আমি এখানে একটা মিডিয়াম সাইজের ফুলকপিকে কেটে নিয়েছি, এতে দিয়ে নিলাম নুন, দিয়ে আমি এটাকে একটু ভাপিয়ে নেব। একদম হালকা করে ভাপাবো, বেশি ভাপাবো না। আর এখানে মশলা হিসেবে নিয়েছি চিনে বাদাম, একটু জায়ত্রী আর জায়ফল অল্প অল্প নিয়েছি, দেখে নাও। এতে করে কিন্তু রান্নার টেস্টটা অনেকটা বাড়িয়ে দেবে। আর নিয়েছি দুটো টমেটো, এটাকে পেস্ট করে নেব। এখানে চলে এলাম, কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়েছি, দিয়ে নিচ্ছি ভাপিয়ে রাখা ফুলকপি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আমি অতিরিক্ত ভাপালাম না, কারণ এটা রেডি করার সময় পুরোপুরি না হলে গলে যাবে। এইভাবে একটু নুন দিয়ে অল্প করে ভাপিয়ে এবার আমি ভেজে নেব। ভাজার সময় নুন দিলাম না, কেবলমাত্র হলুদ দিলাম অল্প করে, কারণ নুন আগে দেয়াই ছিল। সুন্দর করে কিন্তু ফুলকপিটাকে ভেজে নিতে হবে। ফুলকপিটা আমি তুলে নিলাম। এবার দিয়ে নেব এখানে আলু। আলুটাকেও মিডিয়াম আকারে আমি কেটে নিয়েছি, ভেজে নেবার জন্য দিয়ে দিলাম অল্প তেল। আলুটা আমি এখন ভেজে নেব। নতুন বন্ধুরা, তোমরা যদি এই রেসিপি ভালো লেগে থাকে তোমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর পুরনো বন্ধুদের জন্য অনেকটা ভালোবাসা রইল। নুন দিয়ে আমি আলুটাকে একটু ঢেকে দিয়ে এটাকে সেদ্ধ করে নেব, কারণ কি এটা যাতে করে ইজিলিভাবে রান্নাটা হয়ে যায়। একটু ঢেকে আমরা যদি ভাজার কাজটা করি তাহলে কিন্তু এই যে আলুতে একটু শক্ত ভাব থাকে, এটা কিন্তু অনেকটাই কুক হয়ে যায়, যার ফলে রান্নাটাও তাড়াতাড়ি করে নিতে পারি। আলুটাও ভেজে নিয়েছি। এখন দিয়ে নেব ফোড়ন। ফোড়নে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর ছোটো এলাচ দিলাম, দারচিনি আর লবঙ্গ দিয়ে অল্প আর একটু তেল দিলাম। ফোড়নটা সুন্দর করে ভাজা হয়ে গেলে এতে আমি অ্যাড করে দেবো কুচিয়ে রাখা একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকেও সুন্দরভাবে লাল করে ভেজে নেব।
পেঁয়াজ আমার ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে নিচ্ছি আদা আর রসুন মিলিয়ে হাফ টিস্পুন, দুটো মিলিয়ে আছে হাফ টিস্পুন। এটাকেও একটু পেঁয়াজের সঙ্গে ভাজা করে নিচ্ছি। এখন আমি গুঁড়ো মশলা ইউজ করছি, এটা ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা, হলুদ, ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো, সমস্ত কিছুই আছে কিন্তু হাফ টিস্পুন করে। ঝাল লঙ্কার গুঁড়োটা হাফ টিস্পুনের থেকেও কম আছে। সমস্ত গুঁড়ো মশলা আমি সুন্দর করে কষিয়ে নেব। একটু জল দিয়ে নিলাম, জল দিয়ে এটাকে একটু কষিয়ে নেব। আর এই কষানোর সময় কিন্তু বন্ধুরা ঢেকে আর আঁচটাকে একদম অল্প করে দেবে, তাহলে সুন্দরভাবে কষে যায়। দেখতেই পাচ্ছ কত সুন্দর করে কষে আসছে। এরপর আমি পেস্ট করে রাখা টমেটোটা দিয়ে নিলাম। টমেটোটাও দিয়ে কিন্তু আর একটু নাড়াচাড়া করে দেব। এরপর দিয়ে নিলাম বেটে রাখা মশলাটা, যেটার মধ্যে আছে চিনে বাদাম, জায়ত্রী আর জয়ফল। সমস্ত মশলা এবার কষিয়ে নিতে হবে। এই মশলাটা এতটাই টেস্ট হয় যে ফুলকপির কালিয়াটা সাধারণের মধ্যে কিন্তু অসাধারণ হয়ে ওঠে। তোমরা এইভাবে একবার বানিয়ে এই সমস্ত মশলা দিয়ে দেখবে অনেকটা টেস্টের পার্থক্য পাবে। এখানে টেস্টের জন্য দিয়ে নিলাম এক চিমটি চিনি, নুনটা দিলাম প্রয়োজন মতো। তাহলে মশলা আমার কষানো হয়ে গেল। এখন আমি এর মধ্যে দিয়ে নেব ভেজে রাখা আলুটা। আলুটা প্রথমে দিলাম, ফুলকপিটা দিলাম না। আলুটাকে দিয়ে আর একটু নাড়াচাড়া করে আমি একটু চাপা দিয়ে নেব, কারণ আলুটা আর একটু সেদ্ধ হয়ে যাবে, তাহলে মশলার সঙ্গে কষতে কষতে সেদ্ধ হয়ে যাবে। এরপর আমি দিলাম ফুলকপি। ফুলকপিটা দিয়ে মশলাতে সমস্ত কিছুর সঙ্গে নাড়াচাড়া করে নেব। মশলা কষানো হয়ে গেছে আলু ফুলকপির সঙ্গে। এখন দিয়ে নিচ্ছি গরম জল। এখানে ঠান্ডা জল দেব না, গরম জল দিলাম। গরম জল দিয়ে এবার আমরা রেডি করে নেব রান্নাটা। এখানে অতিরিক্ত ঝোল হবে না, মিডিয়াম একটা ঘনত্বের ঝোল থাকবে, অল্প অল্প। তো সেই রকমভাবে আমরা রেডি করে নিচ্ছি। এখন দেখে নেব চেক করে যে সেদ্ধ হয়েছে নাকি। আলুটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। গ্যাসটা অফ করে দিলাম। এখন দিয়ে নিচ্ছি ঘি। গ্যাসটা অফ করেই ঘিটা দিতে হবে, তাহলে ঘিয়ের ফ্লেভারটা স্ট্রং থাকবে। দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে ফুলকপির কালিয়া হয়ে গেল রেডি। তো কমেন্টে জানিও এই রেসিপি কেমন লাগলো। আর বাড়িতে যদি বানাও এইভাবে বানিয়ে পরে কিন্তু কমেন্ট করে বলো বন্ধুরা, নিশ্চয়ই একটা তোমাদের পছন্দের তালিকায় চলে আসবে এই ফুলকপির কালিয়া রেসিপি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে। বন্ধুরা আজকের মতো টাটা।